আগে 3000 3000 3000 3200, আগে 3200 3500, আগে 3700, আগে 50 আর 50 দিবে।
একদম পদ্মার ফ্রেশ বড় সাইজের মাছ,
আগে 3500 3500 3500, আগে 3700, আগে 3800, আগে 4000, আগে 4100, আগে 4100, আগে 4200, আগে 4100, আগে 4200, আগে 4200, আগে 4200 4200, আগে 4300, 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 আগে 4200, 4100।
4100 টাকা মাছ।
আইকন।
আসেন এখন দেখি এই যে বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো বিক্রি হচ্ছে,
3000, 3000, 3000 একা, 3000, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000 একা, 3000, 3100, 3200, 3300, 3300, 33 একা, এই যে, এই যে, এই যে, 3300, 3400, 3500, ডবল আছে, 3500 ডবল, 3500, 3500 ডবল, 35 একা ডবল, 3500 ডবল আছে, 3500 ডবল, 35 একা, 3500 ডবল, 3600, 70 একা, 3600, 70 একা, 70 একা, ঢেলে দে, 3600, 70 একা তোমার না, 3600 তোমার না, 70 একা, 3600, 3700, 37 একা, 37 একা, 3700, 3700, 3700, 37 একা, 37 একা, 3700, 3700, 3700, 37 একা, 37 একা, ঠাকুর দাস পাইবো, 3700 নিয়ে দে আরো 2200 টাকা গেল।
3700 টাকা নিলাম চলতেছে মাছগুলি, 3700 টাকা বিক্রি হলো মাছগুলি।
আগে তো ব্যাগে আর 2000, 2000, 2000, 2000, 2000 একা, 2000, 2000, 2000 একা, 2100, 2100 একা, 2100 ব্যাগে দিই, 2200, 2200, 2300, 2300 টাকা ডবল, 24 একা, 24 একা, 24, এই যে ভাই, 24 একা, 2400, 2500, 2500 টাকা ডবল, 2600 ডবল, 2600, 2700, 27 একা, 27 একা, 250 গ্রাম, 250 গ্রাম, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 2900, 2900, 3000 গ্রাম, 2900, 3000 গ্রাম, 2900, 2900, মাছ নাই কে মাছ কেউ উড়ে মাছ করেন না, 2900, 3000 গ্রাম, 2900, 3000 গ্রাম, 2900, 2900 একা, 3000 গ্রাম, 3700, 3700, 3600 টাকা, এত কত আজকে?
এখন বিক্রি হবে বড় বড় সাইজের বাইলা মাছ, বাইম মাছ। কতটা ফ্রেশ মাছগুলো আসলো,
2900, 3000 গ্রাম, 2900, 15 একা, 2900, 3000 গ্রাম, 2900, 15 একা, 15 একা, 2900, 8 টাকা দেন, 250 টাকা লোন। এই 500 টাকা, 500 টাকা
2800 টাকা বিক্রি হলো মাছগুলি।
দো। আয় ব্যাগে 10, আরে এই না টাকা দেন না মান। আয় কত ব্যাগে 10, আর 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2200 টাকা গেল তোর, 2200, 250 টাকা গেল, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2400, 24 টাকা, 24 2500 টাকা, 25 ডবল, 25 ডবল, 2600 ডবল আছে, 2700, 2750, 2750, 250 গেরা, 250 গেরা, 250, 2900, 2900, 3000 গেরা, ডাইরেক্ট 3000, ডাইরেক্ট 3000 গেরা, 29, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000 ডাল, 3000 একা, 3000, 3100, 3100, 31 টাকা, 3200, 32 টাকা, 32 টাকা, 3200, আর 100 লাগে রে, 3200, আর 100 লাগে, তাহলে সমান সমান মনে 3200, 32 টাকা, 3200, 3200, 3200, 3200 টাকা দেন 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 দেন। মাস্টার এই ব্যাগে দেন তো, দে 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 ভাই ধরেন টাকা দেন।
3200 টাকা বিক্রি হলো মাছগুলো।
টাকা 1400, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা এমরাগে, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 8। এই মাঝে ভাই পিছা হেন। 1700 1700। এটা কার? কতক্ষণ? কত? কতক্ষণ? কত? কতক্ষণ? পাকা 50। ওই ওই আশাদুলের কিছু রাখিস না, টাকা নগদ দিয়ে দে। কিছু রাখিস না আশাদুলের, টাকা নগদ দিয়ে দে। ভাই কতক্ষণ? কত? কেউ নেই নাই।
একদম তরতাজা মাছ, পদ্মার পাঁচমিশালি বড় বড় সাইজের বাইম মাছ, বাইলা মাছ, রিটা মাছ।
কতক্ষণ? ওই 500 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 1900 টাকা, 1900, 2000, 2100 টাকা, 2100, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 25। কতক্ষণ?
2500 টাকা নিলাম শেষ হলো দেখেন।
25, 26, 26। কতক্ষণ? কতক্ষণ? পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, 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 900 টাকা। কত? 900 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900।
900 টাকা এক ঝাঁকা চিংড়ি দেখেন।
কতক্ষণ? কত?
কত? 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 500 টাকা, 600 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 29 টাকা, 2900, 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 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 100 টাকা, 3100, 100 টাকা, 3100, 3000 লন, 3000।
3000 টাকায় নিলাম শেষ হলো।
কতক্ষণ? পাকা 1300, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 16 টান পরান 1600।
পদ্মার ফ্রেশ রিটা মাছ 1550 নিলাম শেষ হচ্ছে 1600 টাকা।
কতক্ষণ? কত? পাকা 1200, 1300 টাকা, 14 টাকা, 1400, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 19 টাকা, 1900, 2000, 100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100 পরান আগে 2200 টাকা, 2200 টাকা, 2200, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400 টান। ওই 2300 গোপাল। কতক্ষণ?
2300 টাকায় এটা মাছগুলি
1000, 11 টাকা, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 18 টান। ওই 1700 গোপাল। ওই কতক্ষণ?
1700 টাকায়
কত? পাকা 600, পাকা 700, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, 805 জুন, পাকা 800, 850, 850, পাকা 850, 850, 850, পাকা 850, 850, পাকা 850।
850 টাকা নিলাম শেষ হলো।
আয় কত একশো? আয় কত? আয় কত গেছো? পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা পরে হিসাব করে নেন, পরে হিসাব করে নেন। পাকা 1500। হয় না দিম, হয় না দিম, না দিম টাকা দে। পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 ডবল, পাকা 1500 ডবল। জায়গা চেঞ্জ করে রেখে দে। পাকা 1550, জায়গা দেখতাম। পাকা 1550, পাকা 1550, পাকা 1550, 16 গেরা, পাকা 1600 গেরা, 1550, 16 গেরা, 1550। আটা নেন 1550 টাকা নেন। আইকেন আর পাকা 300, পাকা 300 ধরে ধরি, পাকা 300 জায়গা দে, পাকা 300, পাকা 300 টাকা, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300 টাকা দেন। এই বেটা পাইছে, সবাই কইছে, জিজ্ঞেস করে দেন। পাকা 300, পাকা 300 টাকা, পাকা 350 টাকা দেন, টাকা দেন। পাকা 400, পাকা 400, পাকা 400, টাকা দে। পাকা 400, পাকা 400 টাকা দেন, 400 টাকা দেন। পিছন দিয়ে 400। আরে কত একশো, কত একশো, আর কত একশো? আর 2000, 2000 একটা, 2000, 2000 একটা। ভাই হয় নাই, ভাই হয় নাই, ভাই হয় নাই কিন্তু না। তাহলে তাহলে কাইকে বাইর করে কোন লাভ হইলো ভাই? এটা হইব না। আমার কথা ভাই বুঝেন না রে ভাই, কথাটা বুঝেন না। ধর কথা না বুঝলে বোধ কিছু করার আছে। 2000, 2000 একটা, 2000, 2000 একটা, 2000, 2050, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100। নিচের বাইরে মাছটা ওঠে, মাছটা নাকি ওঠে? 2100 টাকা, নিচের জায়গাটা ওটা দিলে 2100 টাকা, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2150, 2150, 2150, 2150, 2150, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা দেন। আরে 2200 টাকা লোন। আর 100, আর 2500 টাকা, 2500, 2500, 2500 টাকা। জায়গা তো দিয়ে পারলেন এরা। 2600, 2600 টাকা, 7 টাকা, 7 টাকা, 250, 250, 2900, 2900, 29 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3100, 1 টাকা, 3100 টাকা, 3100, 1 টাকা, 50, 32 গ্রাম, 32 গ্রাম, 3150, 32 গ্রাম, একটা ওটা একটা ওটা 3150, 3200 গ্রাম, 3150, 3150, 3200, 3200, 3200, 3200, 32 টাকা, 3250, 3250, 3250, 3250, 3250, 3250, 3250 টাকা দেন ভাই, 3250 টাকা নাও।
ফ্রেশ বাইলা মাছগুলো যাইতেছে 3250 টাকা নিলাম বিক্রি হলো।
আর বাইকে দশশো, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 650, 700 ডবল, 750, 800 টাকা, 850, 850, 850, 900, 900 টাকা, 950, 950, 1000 টাকা, 950, 1000।
আচ্ছা জায়গাটা নে, জায়গাটা নে।
আর এটা কত হচ্ছে বাইকের কত হচ্ছে? আর বাইকের কত, বাইকের কত হচ্ছে? এই 200 কম আছে কয়, 200 কম আছে কম। এই মাছের সাইডে দিস একবারে। আর বাইক কত হচ্ছে, কয় কত হচ্ছে? আর 4000, 4000, 4000 টাকা, 4000, 4200, 200 কম আছে, 200 টাকা, 200 কম কম, 4200, 40 টাকা, 4000, 40 টাকা, 40 টাকা, 4000, 40 টাকা, 4600, 4600, 4600, 46 টাকা, 46 টাকা, 4600, 200 কম আছে কম, 4600, 4800, 4800, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 200, 5200, 5400, 5400, 5400, 5400, 600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 800, 5800, 5800, 5800, 5800 টাকা, 5800, 5800, 5800, 5800, 5800, মেলানি মাছ, মেলানি মাছ, 5800, 5800 টাকা, 5800, 5800, 5800, 5800, 6 টাকা, 5800, 6 টাকা, 5800, 6 টাকা, 5800, 5800 টানেন।
আজকে ভালো নেই।
5800 টাকা মাছগুলি শেষ হলো।
আর কত ব্যাগে যাচ্ছ? আর কত? পাকা 800, পাকা 800 টাকা, পাকা 850, পাকা 900, 1000, পাকা 1100, পাকা 100 টাকা, 1100 টাকা, পাকা 1100, পাকা 150, পাকা 1250, পাকা 1300, পাকা 1300 টাকায়, পাকা 1350, পাকা 1300 টাকা, তিনজন 50 গ্রাম, 1350 ডবল, 1400 গ্রাম, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা দেন।
900 50 দে, 50 দেও, 50।
টাকা 1400 লোক। কত? পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 900 টাকা দেন।
ভালো তাও এটা ডবলে বেশি আছে, ডবলে বেশি না। দে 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 দে
টাকা 900 লোন। আর হ্যাঁ মারি না মানা আর এটা কত এসছো?
900 টাকা বিক্রি হলো মাছটি।
পাকা 400, পাকা 400, পাকা পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400, পাকা 400 দেন টাকা দেন।
দে 400 করে আমি
না আগে কইছে, আগে কইছে, আপনি পরে কইছেন যে আগে 150, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, টাকা হেন দেন। আগে তো বাইকে কাকে দিয়ে দিবে লাগছি। আগে তো বাইকে 150, আগে তো আস্তে আস্তে মাছের দাম আছে আর মাছ নাই কে? আগে দশশো আর বাঘে 2000, বাঘে 2000, বাঘে 2000, বাঘে 2050, বাঘে 2050, বাঘে 2050, বাঘে 2050, বাঘে 2050, বাঘে বাঘে বাঘাই বাঘে 2050, সব বাঘে বেশি 2100, বাঘে 100 টাকা, 100 টাকা, বাঘে 100 টাকা, 2150, বাঘে 150, বাঘে 150, 2200, বাঘে 2200 ডবল, বাঘে 2200 তিনজন, বাঘে 2200, বাঘে 2250, বাঘে 2250, 2300, বাঘে 2300, বাঘে 150, বাঘে 150, বাঘে 150, বাঘে 150, বাঘে 150, বাঘে 2400, বাঘে 2400, বাঘে 2400, বাঘে 2400, বাঘে 2400, বাঘে 2450, বাঘে 2450, বাঘে 2450, বাঘে 2450, বাঘে 2450, 2500 কেরা আছে, 50 টাকা লাগে, 2500 কেরা, 2450, 2500 কেরা, 2450, টাকা দে, হইল না, 2500 হইল না।
2400 টাকা নিলাম চলতেছে।
এটা বাঘে 700, বাঘে 700 টাকা, বাঘে 700 টাকা, বাঘে 750, বাঘে 800, বাঘে 800 টাকা, বাঘে 800 টাকা, বাঘে 800, বাঘে 800 টাকা, বাঘে 800, বাঘে 800 টাকা, বাঘে 850, বাঘে 900, বাঘে 900 দিবে, বাঘে 900, বাঘে 900, বাঘে 900 টাকা দেন।
900 টাকায় বিক্রি হলো মাছগুলো।
200 টাকা ধর, 200 টাকা দে। আর বাঘে 200, বাঘে 200, বাঘে 200। আরো জন, আরো জন, আরো জন, আরো। আগে তো বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, 1600, বাঘা 1400, 2450, 50 দেন, সবারটা কম দাম দেয় না। আগে তো 1500, 1600, 16 টাকা টাকার, 1600 টাকা গো, 16 টাকা, 1600, 16 টাকা, 1650, 1650 টাকা, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 1700, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1750 টাকা রাখুন ভাইজান।
1600,
1750, 1750, 1750 টানেন, 1750 টাকা লন।
1750 টাকায় মাছগুলো বিক্রি হলো।
টাকা রাখেন, দিবে না। কত কত? আবেগে 1000, আগে তো বাঘা 2000, বাঘা 2000 একা, বাঘা 2000, বাঘা 2000 2100, বাঘা 2200, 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 বাঘা 2200 জায়গা দিবিনি। বাঘা 2200, বাঘা 2200, বাঘা 2250, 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 বাঘা 2250 রানিং। আর কত একজন কিলার ঘর আর কত আর ব্যাগের কত করছ তুই কোনটা লেখা রয়েছ?
বড় সাইজের একটা রুই মাছ,
হ্যাঁ নিবেন তো আগে তো মাছ মাথায় করা পাকা 2000 পাকা টাকা দেন পাকা 2000 পাকা 2000 একা পাকা 2000 পাকা 2000 একা পাকা 2000 পাকা 2000 একা পাকা 2000 পাকা 2000 কেরা পাকা 2000 পাকা 2000 একা পাকা 2000 পাকা 2000 পাকা 2000 একা পাকা 2000 টাকা দেন। এমনি রাতে হাতে পাবেন জায়গাটা থেকে যান।
2000 টাকা মাছটা বিক্রি হলো। অরিজিনাল পদ্মার রুই মাছ
পাকা 700 পাকা 700 পাকা 700 টাকা পাকা 700 টাকা পাকা 700 পাকা 700 পাকা 700 পাকা 700 পাকা 700 1500 পাকা 1500 পাকা 1500 পাকা 1500 পাকা 1500 টাকা পাকা 1500 টাকা পাকা 1500 পাকা 1500 পাকা 1500 1300 ডবল 50 1400 50 14 1500 1500 টাকা ডবল 1550 1550 1600 টাকা 1600 16 টাকা 16 টাকা 1600 টাকা 1600 টাকা 1650 1650 1650 1650 1700 17 টাকা 17 টাকা 1700 1700 1750 1750 1750 18 গ্রাম 1750 1800 গ্রাম 1750 18 গ্রাম 1750 1750 1750 নিন। এই 1750 হাতে কাকা 2000 নে।
দেবরে 2000 টাকা দেওয়ার।
1750 টাকায় বিক্রি হলো মাছগুলো।
আই ব্যাগে তো ব্যাগে দশশো আই ব্যাগে দশশো আগে তো আগে তো পাকে 1000 পাকে 1000 পাকে 1000 পাকে 1000 একা 1000 পাকে 1000 একা 1000 পাকে 1000 কেরা 1000 কত হয়েছেন? পাকে 800 ডবল পাকে 800 ডবল পাকে 800 ডবল পাকে 800 পাকে 800 পাকে 800 টাকা পাকে 800। ভাই টাকা দেন, ভাই টাকা দেন তো ভাই, এই ভাই টাকা দেন তো। পাকে 800 টাকা পাকে 800 পাকে 850 পাকে 850 পাকে 900 পাকে 900 পাকে 900 পাকে 900 কত গেছিল ভাই? 1750 লোন 1750 950 1000 কেরা 1000 কেরা আছেন কোন? 1000 কেরা 950 1000 কেরা এটা হ্যাঁ কই না 950 950 950 জানারেন। আর কত ভাই? 100 পাকা 1500 পাকা 1500 টাকা পাকা 1500 আচ্ছা পাকা 1200 টাকা পাকা 1300 টাকা পাকা 1300 টাকা পাকা 1300 পাকা 1400 পাকা 1500 টাকা পাকা 1500 পাকা 1500 টাকা পাকা 16 টাকা পাকা 1650 পাকা 17 টাকা এটা কার? 1700 17 টাকা 1700 17 টাকা 17 টাকা 1700 1700 1700 17 টাকা 17 টাকা 1700 17 টাকা নেন। এই 1700 টাকা লোন দোস্ত। আগে তো পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500। কি নিবে এটা? 500। পাকা 500।